বিশ্ববাংলা সংক্ষেপ নিউজ চ্যানেলে আপনাকে স্বাগতম। এখন শুনবেন কিছুক্ষণ আগে ঘটে যাওয়া কিছু খবর। দল পেলেন মাহমুদুল্লাহ মুশফিক। বাংলাদেশে বাংলাদেশ একটি দুশ্চক্রের ত্রিভুজে আটকে ছিল হোসেন জিল্লুর রহমান। নারী ফুটবল দলের প্রতি বৈষম্য বন্ধে নিষ্ক্রিয়তা কেন অবৈধ নয় জানতে চেয়েছেন হাইকোর্ট। এনসিপির প্রার্থী তালিকা তৈরি হতে আর দুই দিন। রাজধানীতে ডাকাতির প্রস্তুতিকালে অস্ত্র, প্রাইভেট কারসহ ছয়জন গ্রেপ্তার ডিএমপি। এনসিপি নেতার বিরুদ্ধে সাবেক বৈষম্য বিরোধী নেত্রীর লিখিত অভিযোগ। খিলগাঁও ফ্লাইওভারের ফ্লাইওভারে মোটরসাইকেল দুর্ঘটনায় সাংবাদিক নিহত। দর্শক, এই মুহূর্তে মুহূর্তে জানবেন আপনারা এই উক্ত হেডিংগুলোর বিস্তারিত আলোচনা। দল পেলেন মাহমুদুল্লাহ মুশফিক। অবশেষে বিপিএল এ দল পেয়েছেন অভিজ্ঞ দুই ক্রিকেটার মাহমুদুল্লাহ ও মুশফিকুর রহিম। প্রথম ডাকে অবিকৃত থাকায় তাদের সি ক্যাটাগরিতে তোলার কথা ছিল, তবে সম্মান দেখিয়ে তা করা হয়নি। শেষে শেষ পর্যন্ত পঁয়ত্রিশ লাখ টাকা ভিত্তিমূল্য মাহমুদুল্লাহকে নিয়েছে রংপুর রাইডার্স এবং মুশফিককে দল দলে নিয়েছে রাজশাহী। অভিজ্ঞ দুই তারকার দলে ফেরা আসন্ন বিপিএলকে আরও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করবে। দুই, বাংলাদেশ একটি দুশ্চক্রের ত্রিভুজে আটকে ছিল হোসেন জিল্লুর রহমান। ঢাকার গুলশানে আয়োজিত এক অনুষ্ঠানে সাবেক উপদেষ্টা হোসেন জিল্লুর রহমান বলেন, দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত বাংলাদেশ প্রবৃদ্ধি, কর্মসংস্থান ও সমতা এই তিনের একটি দুষ্টচক্রে আটকে ছিল। প্রবৃদ্ধি হলেও চাকরির সৃষ্টি হয়নি, নীতি নির্ধারকদের নজরে সমতা ছিল না এবং দুর্নীতিগ্রস্ত শাসন ব্যবস্থার সমস্যা বাড়িয়েছে। সংকট থেকে উত্তরণে তিনি গ্রহণযোগ্য নির্বাচন, মানুষকেন্দ্রিক শাসন ব্যবস্থা এবং নতুন সামাজিক চুক্তির প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। তিন, নারী ফুটবল দলের প্রতি বৈষম্য বন্ধে নিষ্ক্রিয়তা কেন বৈধ নয় জানতে চেয়েছেন হাইকোর্ট।
নারী ফুটবল দলের প্রতি বৈষম্য বন্ধে ব্যর্থতা কেন অবৈধ হবে না, এ মর্মে রুল জারি করেছে হাইকোর্ট। রিট আবেদনে বলা হয়, পুরুষ ফুটবলাররা বছরে চল্লিশ থেকে পঞ্চাশ লাখ আয় করলেও নারীরা পান মাত্র ছয় থেকে ছয় দশমিক পাঁচ লাখ টাকা। আবাসন, লিগ আয়োজন ও প্রণোদনা সবকিছুতেই ব্যাপক বৈষম্য রয়েছে। সংবিধানের আটাইশ ও উনত্রিশ অনুচ্ছেদের আলোকে আদালত যুব ও ক্রীড়া সচিব, এনএসসি সচিব ও ফেডারেশন সভাপতিদের কাছে চার সপ্তাহের মধ্যে জবাব চেয়েছে। চার। এনসিপির প্রার্থী তালিকা তৈরি হতে আর দুই দিন। এনসিপি জানিয়েছে, সারা দেশের তিনশো আসনে প্রার্থী দেওয়ার লক্ষ্যে মনোনয়ন ফরম বিক্রি ও সাক্ষাৎকার শেষ করে এখন মাঠ পর্যায়ে খোঁজখবর নেওয়া হচ্ছে। দেড় হাজারের বেশি আবেদনকারীর মধ্য থেকে যাচাই বাছাই করে রাজনৈতিক পর্ষদ চূড়ান্ত তালিকা তৈরি করবে। দুই দিনের দুই দিনের মধ্যেই প্রথম দফার শতাধিক আসনের নাম ঘোষণা হতে পারে। পাশাপাশি সম্ভাব্য জোট নিয়েও আলোচনা চলছে। পাঁচ। রাজধানীতে ডাকাতির প্রস্তুতিকালে অস্ত্র, প্রাইভেট কারসহ ছয়জন গ্রেফতার ডিএমপি। রূপনগর এলাকায় টহল পুলিশের সন্দেহ হলে একটি প্রাইভেট কার থামিয়ে তল্লাশি করা হয়। গাড়িতে দেশীয় অস্ত্রসহ ছয় ব্যক্তি ডাকাতির প্রস্তুতি ছিলেন ডাকাতির প্রস্তুতিতে ছিলেন বলে জিজ্ঞাসাবাদে স্বীকার করেন। পুলিশ প্রাইভেট কার ও অস্ত্র জব্দ করেছে এবং তাদের বিরুদ্ধে নিয়মিত মামলা হয়েছে। এছাড়া পৃথক আরেক অভিযানে একজনকে ডিএমপি অধ্যাদেশ গ্রেপ্তার অধ্যাদেশে গ্রেপ্তার দেখানো হয়েছে। এনসিপি নেতার বিরুদ্ধে সাবেক বৈষম্যবিরোধী নেত্রীর লিখিত অভিযোগ। চট্টগ্রামে এনসিপি কেন্দ্রীয় সদস্য জুবাইরুল আলমের বিরুদ্ধে অনিয়ম, চাঁদাবাজি মামলা, বাণিজ্য ও দুর্নীতির অভিযোগে তুলেছেন মাহবুবা ইলা। পুলিশ কমিশনার বরাবর দেওয়া অভিযোগে তিনি দাবি করেন তিনি দাবি করেন প্রতিবাদ করায় তাকে হুমকি দেওয়া হচ্ছে। জুবাইরুল এসব অভিযোগ অস্বীকার করে বলেন, এটি মিথ্যা ও উদ্দেশ্যপ্রণোদিত। পুলিশ বলছে, অভিযোগ পাওয়ার পর নিয়ম অনুযায়ী যাচাই বাছাই করা হবে। খিলগাঁও ফ্লাইওভারের মোটরসাইকেলের দুর্ঘটনায় সাংবাদিক নিহত। খিলগাঁও ফ্লাইওভারে মোটরসাইকেল দুর্ঘটনায় নিহত হয়েছেন ভোরের পাতা পত্রিকার ক্রীড়া সাংবাদিক জহির ভূঁইয়া। অফিস থেকে বাসায় ফেরার সময় তার মোটরসাইকেল আইল্যান্ডে ধাক্কা দিলে তিনি গুরুতর আহত হন। পথচারীরা তাকে উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন।
ময়নাতদন্তের জন্য মরদেহ রাখা হয়েছে ঢাকা মেডিকেল কলেজে। দর্শক, এই ছিল বিগত ঘটনার হেডলাইন এবং হেডলাইনগুলোর বিশ্লেষণ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ইনশাআল্লাহ পরবর্তীতে দেখা হবে। আসসালামু আলাইকুম।